ক্যাম্প ভালো হয়েছে বৃষ্টি ছাড়া ক্যাম্পটি ভালোই ছিল দিনের বেলা প্রচন্ড গরম ছিল তাই এটি বেশ ভালোই গেছে

আমরা শ্রীলঙ্কায় যে মান নির্ধারণ করেছি সেটাই যেন আমরা ধরে রাখতে পারি আমি সেই দিকেই তাকিয়ে আছি আমরা সবাই সেখানে ছিলাম আমরা সবাই তাকে নির্বাচন করেছি সুতরাং আমি অবশ্যই এই নির্বাচনে খুশি ছিলাম what's the difference between Julian Udera and after the Julian Udera? Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে 50 বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে আমরা এখনো তা দেখতে পারিনি আমরা যত এগোবো দেখব কি কি উন্নতি হয়েছে আপনি যেমন বললেন কিছু খেলোয়াড়ের স্বাভাবিক শক্তি আছে এবং কিছু খেলোয়াড়কে প্রশিক্ষণ দিতে হয় আমরা যত এগোবো দেখব জুলিয়ান বেশিরভাগ খেলোয়াড়ের মধ্যে কি নতুনত্ব যোগ করেছে most of the players. Coach, the series is just before the Asia Cup and uh, the opponent is Netherlands. Uh, Bangladesh has the same that when you lose against such an opponent like Netherlands or, uh, or a team that not stronger uh, more than Bangladesh, there is a lots of uh, criticism overall. Uh, if if Bangladesh uh, lose against Netherlands, there is a risk factor of criticism. How do you see this? Well, there is criticism. দেখুন আমরা অস্ট্রেলিয়ার বিপক্ষে হারলেও সমালোচনা হয় আমরা সমালোচিত হই তাই টেবিলের নিচের সারির দলের কাছে হারা খারাপ কিছু নয় কারণ যদি আমরা সেদিন ভালো না খেলি তাহলে আমাদের সমালোচনা প্রাপ্য যদি আমরা ভালো খেলি এবং তারা আমাদের হারায় তবে তারা সেটার যোগ্য তাই আমরা কারো কাছে হারার কথা ভাবি না আমরা কিভাবে খেলি এবং আমরা কোন মান স্থাপন করতে চাই তা নিয়ে ভাবি এবং আমি নিশ্চিত যে আমরা যদি সেই স্তরে খেলি আমরা জিতবো you don't see any respect of playing against netherlands uh, before the asia cup you know it's, it's can it can affect the whole team overall mentally and, and uh, আমরা আন্তর্জাতিক আন্তর্জাতিক ম্যাচ খেলছি এবং যখন আপনি বলেন তখন এটি একটি আন্তর্জাতিক দল তারা গত দুটি বিশ্বকাপে খেলেছে খেলেছে বিশ্বকাপে যখনই তারা ভালো করেছে তাই আমি মনে করি না আমি কাউকে খাটো করে দেখার কোনো কারণ দেখি না এখনকার বিশ্ব ক্রিকেটে আপনি কাউকে খাটো করে দেখতে পারবেন না সবারই জেতার সুযোগ আছে সবাই এখন ভালো ক্রিকেট খেলছে সুতরাং আমাদের এমন একটি মানে খেলতে হবে যা আমরা বজায় রাখতে চাই for you guys to look about the team combination before going into the big events like Asia Cup and then World Cup as well? I, I don't know what you consider. আপনি কোনটিকে আদর্শ পরিস্থিতি বলে মনে করেন তা আমি জানি না আমার জন্য আপনি যখনই আন্তর্জাতিক ক্রিকেট খেলেন সেটি একটি আদর্শ পরিস্থিতি কারণ আপনাকে একটি নির্দিষ্ট মান বজায় রাখতে হয় যদি আমরা উপরের সারির দলগুলোর বিপক্ষে খেলি তবুও সিরিজ জেতার জন্য আমাদের একটি নির্দিষ্ট স্তরে খেলতে হবে তাই আমাদের জন্য মূল বিষয় হল শ্রীলঙ্কায় আমরা যা করেছি তাই বজায় রাখা এবং উন্নত করা আমাদের সামনে কে আছে সেটা বড় কথা নয় বরং আমরা কিভাবে খেলি এবং কিভাবে উন্নতি করতে থাকি সেটাই বড় বিষয় You have to, you know, sixteen pairs here, and yeah, you have almost a fixed eleven you know, or twelve. Mm -hmm. you know, mm -hmm. So it is an ideal condition, is that it's and your know, weather condition is ideal. And, and what you going to take on this? Like you're you're going to uh, see some figures like so on the side, you got get any chance here, you can see this level chance for them. Well, the thing about it. আপনি যা বলছেন তা ভালো কারণ আমি মনে করি সিলেটের কন্ডিশন যদি বৃষ্টি বা অন্য কিছু না হয় গত পাঁচ ছয় মাসে আমি বিশ্বের যে কোনো জায়গার মতোই আদর্শ দেখেছি তাই এখানে খেলাটা আমাদের জন্য ভালো আর আপনার প্রশ্নের উত্তরে বলতে গেলে আমরা এখনো জানি না আগামীকাল যখন আমরা বসবো অথবা সন্ধ্যায় যখন আমরা বসবো এবং প্রথম ম্যাচের একাদশ ঠিক করবো তখন আমরা জানতে পারবো পরবর্তী দুটি ম্যাচের জন্য কিভাবে সমন্বয় করতে হবে এবং কে খেলার সুযোগ পাবে এবং এই ধরনের সবকিছু কিন্তু আমরা এখনও সেই পর্যায়ে পৌঁছাইনি have a game and everything like that but we haven't got to that stage yet we have seen that partners involved injured in the preparation match and shani was a so how are they condition right now are they ready to play গত দিন ধরে খুব ভালো অবস্থায় আছে সে অনেক অনুশীলন করছে আজ আমরা যা যা করেছি তার সবকিছুই সে করেছে তাই সে ফিটনেসে ফিরে এসেছে ইমন হ্যাঁ তার কাঁধে আঘাত লেগেছিল কিন্তু সে ঠিক আছে সে আজ কিছু করেছে সে ফিটনেস পরীক্ষায় পাশ করেছে সুতরাং তারা দুজনেই খেলার জন্য ফিট কিন্তু আমি মনে করি পাটোয়ারির আরও কয়েকদিন সময় লাগবে Uh, Netherlands team uh, stronger or uh, weaker, this অবশ্যই এটা চ্যালেঞ্জিং হবে নেদারল্যান্ডস যখনই এবং যেখানেই খেলেছে ভালো করেছে তারা বিশ্বকাপে ভালো করেছে তাই এটা চ্যালেঞ্জিং হবে এবং আমি যেমন আগে বলেছি আন্তর্জাতিক ক্রিকেটে তেমন কোনো দুর্বল দল নেই সুতরাং তাদের হারানোর জন্য আমাদের সঠিক ক্রিকেট খেলতে হবে সিলেট যেমনটা আমি আগে বলেছি সিলেট বিশ্বের বেশিরভাগ জায়গার সাথে তুলনীয় কারণ এখানকার উইকেটের মান অনুশীলন উইকেটের মান এবং অন্যান্য বিষয়গুলো আমি যে কয়েকবার এখানে এসেছি প্রতিবারই খুব ভালো ছিল না আমি পিচ নিয়ে তার সাথে কথা বলিনি আমি তাকে শিশিরের প্রভাব নিয়ে জিজ্ঞেস করেছিলাম এবং শিশির পরার আগে আমরা স্প্রে করবো কিনা এবং এই জাতীয় জিনিসগুলো নিয়ে কথা বলছিলাম what we can see. Uh, he was in a side range for a long time but essentially he came back just, uh, he is really, really, really strong right now. So uh, what is your evaluation and what we can see him as a all-rounder? His goal is well but sometimes he's batting. Uh, if there is any concern or how you are seeing side niche. আমার কোন উদ্বেগ নেই আমি মনে করি আমরা দেখেছে। যখনই সুযোগ পেয়েছে ভালো বল করেছে আমরা তার ব্যাটিং নিয়ে কঠোর পরিশ্রম করছি কারণ আমরা জানি সে ব্যাট করতে পারে এবং এটি তার একটি দিক অলরাউন্ডারদের ক্ষেত্রে কখনো কখনো তাদের একটি দিক সবসময় কাজ করে না কিন্তু সে তার ব্যাটিংকে আমরা যেমনটা জানি সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য কঠোর পরিশ্রম করছে Yes, yes, very much so. He has all the skills for that. Coach, we have seen uh, you uh, with uh, Saifuddin and Tanjim Saki, we did batting practice in the uh, outer field. Mm -hmm. So, uh, is there any possibility we will find uh, the new pair of face bowling all rounder Tanjim Saki will uh, move on, হ্যাঁ সে ডেথ ওভারে বল করতে পারে অবশ্যই পারে এর জন্য তার সব দক্ষতা আছে হ্যাঁ তানজিম সাকিব বেশ কিছুদিন ধরে দলে আছে সে বেশ কিছুদিন ধরেই দলের এক নম্বর ফাস্ট বোলিং অলরাউন্ডার এবং সাইফুদ্দিন এখন দলের সদস্য তাই তারা পারফর্ম করার মাধ্যমে একে অপরকে সঠিক কাজ করতে উদ্বুদ্ধ করছে সুতরাং সেই জায়গার জন্য সবসময় একটি চ্যালেঞ্জ থাকে